মানিকছড়িতে জমকালো আয়োজনে বাঁশরী অদূত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার রানী নিহার উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে মাসব্যাপী 16টি দল নিয়ে খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলায় আয়োজিত বাঁশরী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় অগণিত দর্শক ও জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়। খেলার নির্ধারিত সময়ে কোনো দলই জয়সূচক গোল জালে জড়াতে না পারায় শেষমেশ ট্রাইবেকারে 1-0 গোলে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন টুর্নামেন্টের অপরাজিত দল মহামুনি সানফ্লাওয়ার একাদশ। রানার্স আপ হয়েছেন তিন টহরি একাদশ। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলা উপভোগ করেন খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও সাবেক সাংসদ ওয়াদুদ ভূঁইয়া। পুরস্কার বিতরণ পূর্বে সংক্ষিপ্ত বক্তব্যে প্রধান অতিথি ওয়াদুদ ভূঁইয়া বলেন, মাদকমুক্ত সমাজ গঠনে খেলাধুলার বিকল্প নেই। দীর্ঘ দেড় যুগের অপশাসনে সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ও মাদকে ছেয়ে গেছে। দেশপ্রেমিক ও জনবান্ধব দল বিএনপির নেতাকর্মীদের আয়োজনে প্রতিটি জনপদে খেলাধুলার আয়োজনে মাদকমুক্ত সমাজ গড়তে এই আয়োজন। মানিকছড়ি উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক এনামের সভাপতিত্বে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মীর হোসেনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এম এন আফসার, খাগড়াছড়ি জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি প্রবীণ চন্দ্র চাকমা, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মালেক মিন্টু, যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক অনিমেষ চাকমা রিঙ্কু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা, খাগড়াছড়ি জেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ কামাল দীপ্ত সহ আরও অনেক সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে প্রধান অতিথি টুর্নামেন্টের সংশ্লিষ্ট 16টি দলের টিম ম্যানেজার, রেফারি, সহকারী রেফারি, স্বেচ্ছাসেবক দল, যুব রেড ক্রিসেন্ট, বিজিত ও বিজয়ী দল এবং খেলোয়াড়দের হাতে ব্যক্তিগত ও দলীয় পুরস্কার এবং ট্রফি তুলে দেন। Bihongo TV desk news.